সমুদ্র যেন একদমই হাতের মুঠোয়। আর কক্সবাজারের সমুদ্রের সবচেয়ে কাছের হোটেলে থাকার গল্পটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অ্যান্ড আপনার নেক্সট ডেস্টিনেশন যদি হয়ে থাকে Cox's Bazar trip, then this video will be helpful R informative for you. So let's start. এবারে কক্স ট্রিপে আমরা দুইটা হোটেলে স্টে করি। ফার্স্টে আমরা ছিলাম হোটেল সিমনে, অ্যান্ড then আমরা চলে আসছি এক্সোটিকা সাম্পান হোটেল অ্যান্ড রিসোর্টে। আর এই হোটেলটাই কিন্তু কক্সবাজারের একমাত্র হোটেল যেটা কিনা সমুদ্রের সবচেয়ে কাছের হোটেল। আর এই হোটেলের লোকেশন হচ্ছে মেরিন ড্রাইভ রোডে, অর্থাৎ কলাতলী ডলফিন মোড় থেকে সর্বোচ্চ 15 মিনিটের রাস্তা। আরও সহজ করে যদি বলি তাহলে বলবো হোটেল নিসর্গর সাথেই কিন্তু এই হোটেল। তো আমরা লবিতে চলে আসছি আর আমাদেরকে welcome drinks দেওয়া হলো।
আর এই হলো ওনাদের লবির স্পেসটা। ওনাদের চেক ইন টাইম দুপুর 1টায় আর চেক আউট টাইম সকাল 11টায়। তো এখন আমরা রিসেপশনের দিকে যাচ্ছি আমাদের চেক ইন পেপারস ফর্মালিটিসের জন্য। আর আমরা আসছি সকাল 11:30টায়, বাট আমাদের রুমটা খালি থাকার কারণে আমরা তখনই পেয়ে যাই রুমটা। এই হোটেলেও আমরা টপ ফ্লোরে রুম পাই, আর ওনাদের প্রতিটা রুমই কিন্তু একদম ফ্রন্ট সি ভিউ রুম। আর আমরা যেদিন যাই সেদিন হঠাৎ করে বৃষ্টি চলে আসে, যার কারণে আমরা সমুদ্রের বৃষ্টির দেখাও পেয়ে যাই।
শহরের কোলাহল থেকে বেরিয়ে যারা কিনা নিরিবিলিতে সমুদ্র এনজয় করতে চান তারা চাইলে এখানে আসতে পারেন।
বৃষ্টিতে সমুদ্র অন্যরকম সুন্দর, বাট সেটা দূর থেকেই দেখতে সুন্দর, কাছে গেলে সমুদ্রের ভয়ঙ্কর রূপ দেখা লাগে। তো যাই হোক, এরই মাঝে আমরা চলে আসছি আমাদের রুমের সামনে। আমাদের রুম নং ছিল 705, আর এই হচ্ছে আমাদের রুম। আমাদের এটা ফ্যামিলি সুইট রুম ছিল, আর এখানে দুটো রুম দেওয়া ছিল, যেটা কিনা অনেক বেশি সুবিধা হয়েছে আমাদের জন্য। আর এই বিষয়টাও আমার খুব ভালো লাগছে। আর সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমাদের রুমের তিন সাইড থেকে সি ভিউ ছিল, আর এই প্রথম হচ্ছে আমরা উইন্ডো ভিউ পাই। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট রুম, অ্যান্ড then হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের প্রয়োজনীয় যা যা থাকে অ্যাজ ইউজুয়াল সেগুলোই ছিল, সাথে নিট অ্যান্ড ক্লিনও ছিল। আর তারপরেই হচ্ছে মাস্টার রুম, আর এখানে কিং সাইজের একটা বেড ছিল, সাথে প্রয়োজনীয় সব কিছুই ছিল। তো পুরো রুমের ডিটেলসের আগে ভেরি এক্সাইটিং পার্ট যেটা, সেটা হচ্ছে ব্যালকনি থেকে সি ভিউ, সেটা আগে দেখে নেই। তো এই হচ্ছে আমাদের রুমের সাথে ব্যালকনি থেকে sea view. And first time যখন আমি দেখি এত কাছে সমুদ্র, মানে এটা জাস্ট এক কথায় অসাধারণ, যা কিনা ক্যামেরাতে 1%ও বোঝা যাচ্ছে না। আর তখন জোয়ারের টাইম ছিল, যার কারণে পানি অনেক সামনে চলে আসছিল। আর হোটেলটা যেহেতু সমুদ্রের একদম কাছে, যার কারণে এখানে প্রচুর বাতাস, বাতাসের প্রেশার এত বেশি যে ব্যালকনিতে দাঁড়ায় থাকাও অনেক টাফ হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের রুম ট্যুর। আর এখানে রেস্টুরেন্টের মেনু সহ ডাইনিং, রিসেপশন সহ অন্যান্য সকল সার্ভিসের নম্বর দেওয়া ছিল। আর তার পাশেই হচ্ছে উইন্ডো ভিউ, যেটা কিনা আরো অনেক বেশি এক্সাইটিং ছিল, অনেক বেশি সুন্দরও ছিল। যেমন আপনি এখানে বসেই কিন্তু কাজ করতে করতে সমুদ্র উপভোগ করতে পারবেন, জাস্ট এই শেডটা তুলে দিলেই সমুদ্র দেখা যায়। তো এই হচ্ছে মাস্টার রুমের দুই সাইড থেকে ভিউ। আর এখন আমরা চলে যাব ফ্রন্ট রুমে। তো রুম ফেয়ার সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে এক এক সময় এক এক রকম হয়ে থাকে ফেয়ার। যেমন পিক সিজনে প্রাইস একটু বেশি হয়, ফ্রাইডে স্যাটারডেও বেশি হয়। তো ট্যুরের জন্য সবসময় চেষ্টা করবেন উইকেন্ডের চেয়ে উইকডেতে যাওয়ার জন্য।
তো এখানে হচ্ছে রেস্টুরেন্ট মেনু সহ সেম ওই রুমের মতোই সব কিছু দেওয়া ছিল।
আর এখানে ডেস্ক সেকশনে চা, পানি, কেটলির ব্যবস্থা ছিল। আর তার ঠিক পাশেই ছিল রেডি সেকশন, যেখানে একটা ভার্টিক্যাল মিরর দেওয়া ছিল। আর তারপরেই ছিল আলমারি। আর এটা হচ্ছে এই রুমের সাথে ব্যালকনি থেকে ভিউ।
এক্সোটিকা সাম্পান আপনাকে একদম সমুদ্রের কাছে নিয়ে আসবে, লাইক আমি ভেসে আসছি, শিপের মধ্যে আছি এমন মনে হচ্ছে।
তো যারা কিনা কক্সবাজার শহরের কোলাহল থেকে, শহরের ভাইবস থেকে বেরিয়ে একটু নিরিবিলিতে সমুদ্র এনজয় করতে চান, তারা চাইলে এক্সোটিকা সাম্পানকে অপশন হিসেবে নিতে পারেন। অ্যান্ড তাদের কারেন্ট রুম রেন্টের জন্য কিংবা রুম অ্যাভেলেবেল আছে কিনা সব ইনফরমেশনের জন্য ওনাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সেদিন দুপুরের লাঞ্চটা ওনাদের রেস্টুরেন্ট থেকেই নেই, আর এটা আমার একটা ড্রিমি লাঞ্চ ছিল। তো চাইলে কিন্তু ওনাদের রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারও নিতে পারেন। আর এটা হচ্ছে বিকেলের সময়। বিকেলে আমরা বেশি টাইম বিচে থাকতে পারিনি, কেননা গুড়ি গুড়ি বৃষ্টি চলে আসছিল আর আকাশ খুব মেঘলা ছিল।
তো আমার কাছে যেটা মনে হয়েছে, খারাপ ওয়েদারে ব্যালকনিতে দাঁড়ায় থাকাটাও একটু রিস্কি, কেননা অনেক অনেক বেশি বাতাস ছিল। আর আমাদের কানেক্টিং রুমের ব্যালকনিটা ছিল একটু কোনাকুনিভাবে, যার কারণে কিছুটা রিস্কি লাগতেছিল। আর বিকেলবেলা সবসময় হোটেলের সামনে বিচে ফুটবল খেলা হয়। আর এর ঠিক সামনেই হচ্ছে দরিয়ানগর প্যারাসেলিং পয়েন্ট, যেখান থেকে লাস্ট ইয়ার আমি প্যারাসেলিং করছিলাম। তো আমরা ভাবছিলাম এক্সোটিকা সাম্পানের বিচ থেকে হেঁটেই দরিয়ানগর যাব, বাট সেদিন বিকেলে হঠাৎ ওয়েদার খারাপ হয়ে যাওয়ার কারণে আর যাওয়া হয়নি। আর এই যে দেখেন, এত খারাপ ওয়েদারের মধ্যেও প্যারাসেলিং হচ্ছে, যার কারণে এখন কিনা নিউজে প্রায় সময় দেখা যায় প্যারাসেলিং দুর্ঘটনার খবর। আর এই তো সামনেই দেখা যাচ্ছে কলাতলি বিচ। তো এক্সোটিকা সাম্পান থেকে কলাতলি বিচে হেঁটে যেতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। তো এরপর আমরা আমাদের রুমে চলে আসি। আর তখন ভাটার সময় ছিল। ভাটার সময় সমুদ্রের সামনেই যেন আরেকটা ছোট সমুদ্র হয়ে গেছে, যেটা কিনা ভিডিওতে দেখতে খুব ছোট মনে হলেও রিয়েলি কিন্তু এটা বেশ বড়ই ছিল আর ভালোই গভীর ছিল। আর দুপুরবেলায় এখানে লোকাল বাচ্চারা সার্ফিং করতেছিল। সার্ফিং এর ক্লিপটা আমার ভিডিওতে অ্যাড করা হয় নাই। সার্ফিং এ সমুদ্রের বিশাল বড় বড় ঢেউয়ের বুকে উঠে দাঁড়ানোর অ্যাডভেঞ্চার খুব বেশি এক্সপিরিয়েন্স না হলে না করাই ভালো। তো এই হচ্ছে আমাদের রুমের ব্যালকনি থেকে রাতের সমুদ্র আর রাতের মেরিন ড্রাইভ রোড। আর এই হোটেলে দুই ক্যাটাগরির রুম আছে, একটা হচ্ছে কাপল রুম আর একটা হচ্ছে ফ্যামিলি সুইট রুম। খুবই নিরিবিলি সিম্পল একটা হোটেল। আর আমরা এখন চলে আসছি রাতে সমুদ্র।
আর দেখতে
আমরা যখন গেছিলাম তখন সমুদ্রে নিম্নচাপ ছিল, যার কারণে সমুদ্রের সামনের বিচ চেয়ারগুলো ওঠানো ছিল। তো এই হচ্ছে ব্যালকনি থেকে পাহাড় আর সমুদ্রের গভীর মিতালি, এক পাশে সমুদ্র আরেক পাশে পাহাড়। তো আমাদের রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল। আর এখন হচ্ছে আমরা ব্রেকফাস্টের জন্য নিচে রিসিপশনে চলে আসছি। রিসিপশনের পাশেই হচ্ছে ওনাদের ডাইনিং জোন।
ব্রেকফাস্টে
আইটেম ছিল 10 থেকে 12টা আর টাইম ছিল সকাল 8টা থেকে 10টা পর্যন্ত। বেসিক্যালি এই হোটেলটা একদম ক্লোজ সিভিউর জন্য বেস্ট। টেস্ট ভালোই ছিল। আর ডাইনিং জোনের সবচেয়ে সুন্দর বিষয় যেটা, সেটা হলো খাবার খেতে খেতেই কিন্তু আর এখানে বুফে টাইম ছিল সকাল 8টা থেকে 10টা পর্যন্ত।
দেখা যায়।
তো এই হচ্ছে ডাইনিং থেকে ভিউ, মানে সব দিক থেকেই সি ভিউ, যেন বিচ আর আমি একসাথে মিশে গেছি। তো ব্রেকফাস্ট শেষে আমরা চলে যাই হোটেলের রুফটপে, আর রুফটপ থেকেও কিন্তু পাহাড় আর সমুদ্রের খুব সুন্দর একটা ভিউ ছিল। তো এই ছিল হোটেল এক্সোটিকা সাম্পানের সাথে আমার এক্সপিরিয়েন্স। আশা করি ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।